হাতে আর এক মাসও নেই, তাই পুজোর আগে জোর কদমে শুরু হলো জনপথের শ্রী ফেরানোর কাজ। এমনিতেই টানা বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন রাস্তা বেহাল হয়ে পড়েছে। রাস্তা দিয়ে গাড়ি চলাচল থেকে হাঁটাচলা করাও দায় হচ্ছে। বেহাল রাস্তার জন্য যানবাহনের গতি রুদ্ধ হয়ে যাচ্ছে। তাই গতির যুগে রাজ্য সড়কগুলোর মতোই ফিডার রোড সহ অন্যান্য ছোট রাস্তাকে ঢেলে সাজানো হচ্ছে। বদলে যাচ্ছে রাস্তার রূপ। রূপসী বাংলার এই পরিকাঠামোর নবনির্মাণ কার্যত যোগাযোগের সুবিধা করে দেবে বলে আশা প্রশাসনের কর্তাদের। দক্ষিণ হাওড়ায় সেজন্য সাড়ে ষোলো কোটি টাকা ব্যয় শুরু হলো রাস্তা নির্মাণের কাজ। দুর্গোৎসবের আগে এই সড়ক সংস্কার বা সড়ককে শক্তিশালী করার কাজ যে আলাদা মাত্রা পাচ্ছে তা বলাই যায়।
নতুন পেভার ব্লকে রাস্তা করার সিদ্ধান্ত নিয়েছি এবং করছি। আমরা প্রায় ধরুন আপনাকে এই দক্ষিণ হাওড়া বিধানসভার চারটে অঞ্চলে এক বছরে আমরা ষোলো কোটি টাকার আমরা কাজ এখানে করেছি, ষোলো থেকে সাড়ে ষোলো কোটি টাকার কাজ। পশ্চিম বাংলার বুকে এই ম্যাস্টিক রাস্তা গ্রামের ভেতরে, গ্রামের ভেতরে অলিগলি এরকম পশ্চিম বাংলায় কোথাও পাবেন না।
দক্ষিণ হাওড়া বিধানসভার মধ্যে চারটি গ্রাম পঞ্চায়েতে তৈরি হচ্ছে পিচ রাস্তা। সচরাচর গ্রাম পঞ্চায়েত বা পুরো এলাকায় অলিগলির মধ্যে সিমেন্টের ঢালাইয়ের রাস্তা থাকে। দক্ষিণ হাওড়া বিধানসভার মধ্যে চারটি পঞ্চায়েত ঝোড়হাট, দুইল্লা, পাঁচপাড়া, থানামাকুয়া। চারটি পঞ্চায়েতের পাড়ার রাস্তাগুলো একেবারে পিচ তৈরি রাস্তা। তাই উৎসবের আগে এই চলাচলের রাস্তার রূপ বদল সাধারণ মানুষের কাছে স্বস্তি বয়ে আনছে।
এই ম্যাস্টিক রাস্তা আমরা পাঁচপাড়ার অলিগলিতে আহ, দিয়েছি এবং আমরা উপভোগ করছি এবং আমাদের এখানের মানুষরা এত খুশি যে তারা কল্পনা করতে পারে না, পারছে না যে এই গলিগলিতে ম্যাস্টিক রাস্তার উপর দিয়ে আমরা হাঁটবো।
বাংলা জুড়ে রাস্তা সংস্কার থেকে রাস্তার হাল ফেরানোর এই কাজ পুরো দমে চলছে। সাধারণ মানুষ এই রাস্তার কর্মযজ্ঞ দেখে বেজায় খুশি। হাওড়া থেকে দেবাশিস গুচ্ছাইতের রিপোর্ট, বাংলা জাগো।